এরে আল্লাহ, আমরা আপনার উপর খুশি আছি তো। সালা যাইতেন নি, সালা যাইতেন নি। এই তো আসল নোয়াখালী আছে। বাংলাদেশের জেলাগুলোর মধ্যে feni গরিব না ধনী? হ্যাঁ, আরো জোরে, ধনী একটা জেলা। আল্লাহ যেন আরো ধনী বানায় দেয়, বলেন আমিন। রাসূলের মতো চুল রাখবো, যুবকেরা রাজি আছো? রাজি আছো? বড় রাখো। তিনি অপরা রাখতেন, তিনি লিম্মা রাখতেন। লিম্মা হলো এই যে ঘাড়ের উপর মেনকাপ যে গোটলিটা থাকে, এই গোটলি পরিমাণ ঝুলানো থাকতো তার চুল। সামাইলের ভিতরে যেটা বর্ণনা এসেছে, তিনি চুলে তেল দিতেন, তিনি দিতেন জৈতুন, আমরা দিব সরিষার তেল। কোন তেল? সরিষার তেল। জাইতুনের বাপ এটা। জাইতুন যেরকম উপকারী, সরিষার তেলও উপকারী। জাইতুন মুবারক তেল, আর সরিষার তেল গরম কালে দিলে ঠান্ডা, ঠান্ডা কালে দিলে গরম। বাংলাদেশের ওয়েদারের জন্য এর চেয়ে ভালো কোনো তেল নেই। এটার সবটাই হলো আমাদের জন্য মিনারেল। সব খল্লি দিয়ে যদি মাথা ধোন, শ্যাম্পুর বাপ হয়ে যাবে। অধিকাংশ পোলাপান শ্যাম্পু ইউজ করে ভারতীয় এবং ইহুদিদের, ঠিক না ঠিক? এই জন্য মাথা শেষ, চুলও শেষ। শ্যাম্পুর নাম রেখেছে অল ক্লিয়ার। কত বড় শয়তান দেখেন ইহুদিরা। মাথায় খুশকি, ডাক্তার লিখে দিয়েছে use all clear three weeks, তিন সপ্তাহ অল ক্লিয়ার ব্যবহার করো। তিন সপ্তাহ পরে ছেলে গেছে, মাথার চুলও শেষ, খুশকিও শেষ। কয় কি দিছ? কয় না আমি তো অল ক্লিয়ার, বেগিন পরিষ্কার করে দিয়েছে, চলে যাবে। শয়তান কি এগুলো? আর যদি আপনি খৈল দিয়ে দাও মাথা ধোন, কন্ডিশনার আল্লাহ দিয়ে দিয়েছেন, আপনি একটা খৈল ভিজিয়ে রাখেন, সকালবেলা এটা দিয়ে মাথা ধোন, দেখেন কিরকম পরিষ্কার হয়। আল্লাহ কি নিয়ামত এটার ভিতরে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো সামনে এইভাবে মাথা নত করে হাঁটতেন না। আমরা অনেক সময় ভক্তিতে গদ গদ, মাটিতে পড়ে না পদ, অনেক সময় এককারে বিনে এমনি করে যায় না। সব সময় মাথা সোজা রাখতেন, আর কারো দিকে আর চোখে তাকাতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু সোজাসুজি তাকাতেন, কারো দিকে তাকিয়ে থাকলে তার দিকেই তাকাতেন।
আলাইহি ওয়াসাল্লাম
কেউ যখন রাসূলের দিকে তাকাতো, বীজদের রাজি আছেন নি? আয়ও বীজা মানেরাও বীজের। ওই তো হুজুর ইগা দৌড় দিছে, ওই ইগা হলো সুবিধাবাজ হুজুর। এই তো এই বৃষ্টি, বৃষ্টি কতক্ষণ চলবে? বন্ধ হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ বন্ধ করে দেন, আলাইনা ওয়া আলাইনা, আল্লাহ বন্ধ করে দেন অল্প সময়ের জন্য, আমরা চলে যাবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মাথায় তেল দিয়ে মাথা আশ্রিয়ে রাখতেন, ডান দিক থেকে আশ্রাতেন রাহমাতাল লিল, সব কাজ তিনি ডান দিক থেকে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সৌন্দর্য মণ্ডিত ছিলেন, চোখের মধ্যে সুরমা লাগাতেন, আর চোখে কাউকে কখনো ইশারা করতেন না। কাউকে যদি ইশারা করতেন হাতে ডাকতেন, চোখ দিয়ে ইশারা কখনো করতেন না। রাহমাতাল লিল আলামিন। চোখ দিয়ে ইশারা করে কাউকে সুনাম করা, কাউকে বদনাম করা, এরকম অবস্থা আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ নিষেধ করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন। কি করা যায়? বেশি ভিজলে তো আবার জ্বর আসলে তো বদদোয়া দিবে এরা। সালা যাইতেন নি? সালা যাইতেন নি? এই তো আসল নোয়াখালী আছে। নোয়াখালীর ভাষা জাতীয় ভাষা হওয়া উচিত। আল্লাহ কবুল করুন। চোখে সুরমা দিবেন, চোখে কোনোদিন চশমা দিতে হবে না। রাসূল রাতে শোয়ার আগে চোখে সুরমা ব্যবহার করতেন। বারান্দায় চলে যান, বারান্দা এখন বাতাসও হচ্ছে আলহামদুলিল্লাহ। আরে আপনার আপনার তো কষ্ট বেশি হয়ে যাবে। আসেন আসেন, উঠে আসেন। আমি উড্র করলাম আমার কথা, উঠে আসেন আপনি। যারা বয়স্ক হয় যে হুজুরের মাথায় ছাতা ধরেন, আরে এরে আল্লাহ, আমরা আপনার উপর খুশি আছি তো। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।